নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে দেশের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। তাই আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। অর্থাৎ বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই কৃষক বন্ধু প্রকল্পে এই চলতি মে মাসে কোন কোন কৃষকেরা টাকা পাবে, এরই সাথে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কি কি গুরুত্বপূর্ণ কাজ করতে হবে, সমস্ত কিছু বিস্তারিত জানানো হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো বন্ধুরা, আপনারা প্রথমেই দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পে রাজ্য সরকারের বড় ঘোষণা। পশ্চিমবঙ্গের রাজ্যের কৃষকদের আর্থিক সাহায্য করার জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালে প্রথম কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের সর্বনিম্ন চার হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কৃষকদের প্রতি বছর আর্থিক সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। প্রতি বছর দুটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে। তার মধ্যে প্রথম কিস্তি হলো খারিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। তবে প্রত্যেক বছর ছয় মাস পর পর একটি করে কিস্তিতে দু হাজার টাকা ও পাঁচ হাজার টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে দু হাজার উনিশ সালে দেশের মুখ্যমন্ত্রী কিন্তু কৃষকদের জন্য কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। আর এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের কিন্তু ছয় মাস অন্তর অন্তর টাকা দেওয়া হয়ে থাকে। জানা যাচ্ছে পুরাতন কৃষকদের টাকা আগে দেওয়া হবে। তার কারণ হিসাবে যদি বলা হয়েছে যে পুরনো কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড এবং তারপর সরাসরি চলে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। আর নতুন কৃষকদের প্রথমে আসবে এডিএ আপলোডেড, এরপরে আসবে ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে আসবে অ্যাকাউন্ট ভ্যালিড। তাই নতুন কৃষকদের টাকা পেতে কিছুদিন দেরি হবে। নতুন কৃষক বলতে যারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অনলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছে তাদের বলা হয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের পুরনো কৃষকদের টাকা কিন্তু আগে দেওয়া হবে। তাই এই কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকের এক একর বা তার বেশি চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা করে দেওয়া হয়। আর যে সমস্ত কৃষকের এক একর বা তার কম চাষযোগ্য জমি রয়েছে তাদের বছরে সর্বনিম্ন দুটি কিস্তি মিলিয়ে চার হাজার টাকা করে দেওয়া হয়।
কৃষক বন্ধু প্রকল্পে খারিফ মরশুমের টাকা সাধারণত এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পের অধীনে থাকা কোনো কৃষক যদি ষাট বছরের মধ্যে মারা যান, তাহলে সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষ থেকে সেই পরিবারকে এককালীন দুই লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হবে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে কৃষকদের বছরে সর্বোচ্চ দশ হাজার টাকা এবং সর্বনিম্ন চার হাজার টাকা করে দেওয়া হয়। আর এই কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হয় এপ্রিল মাসে আর দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হয় অক্টোবর মাসে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন খারিফ মরশুমের ফাইনাল তারিখ ঘোষণা। দু হাজার চব্বিশ সালে রবি সিজনের টাকা রাজ্য সরকারের তরফে বাইশে নভেম্বর থেকে কৃষকদের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছিল এবং রাজ্যের প্রায় একশো আট লক্ষ কৃষক পরিবারকে এই টাকা দেওয়া হয়েছিল। তবে এবার পরবর্তী কিস্তি অর্থাৎ দু হাজার পঁচিশ সালে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই নিয়ে কৃষকদের ইতিমধ্যে প্রশ্ন জেগেছে। তবে নবান্ন থেকে আজ কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার পঁচিশ খারিফ সিজনের টাকা সম্পর্কে বড় আপডেট প্রকাশ করেছে। খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার খুব শীঘ্রই রাজ্য সরকার দেওয়া শুরু করবে। বিগত বছরগুলিতে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়ার কাজ এপ্রিল মাসেই রাজ্য সরকার শুরু করে দিয়েছিল। দু হাজার কুড়ি সালে খারিফ সিজনের টাকা ছাব্বিশে এপ্রিল কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছিল। এছাড়াও দু হাজার চব্বিশ সালে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের দু হাজার ও পাঁচ হাজার টাকা বারো তারিখে দেওয়া হয়েছিল। ইতিমধ্যে রাজ্যের ব্লক অফিস থেকে জানা যাচ্ছে যে দু হাজার পঁচিশ সালে খারিফ মরশুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা এই চলতি মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হতে পারে বলে মনে করা হচ্ছে। কিন্তু এ ব্যাপারে সরকারিভাবে কোনো প্রকার অফিসিয়াল তারিখ প্রকাশ করা হয়নি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সরাসরি কৃষকদের কিন্তু দেওয়া শুরু হবে।
তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই চলতি মে মাসে কোন কোন কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। তো বন্ধুরা, আপনারা সরাসরি অন স্ক্রিনে দেখতে পারছেন মে মাসে অনেক কৃষক টাকা পাবে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে সমস্ত কৃষকের ই কেওয়াইসি কিংবা অন্য কোনো সমস্যার কারণে দু হাজার চব্বিশ সালে রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, ইতিমধ্যেই কিন্তু সেই সকল কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হতে শুরু করেছে। তবে মে মাসে যে সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে, যেমন হাওড়া, হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, বর্ধমান সহ বেশ কিছু জেলার কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তবে রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই চলতি মে মাসে যে সমস্ত জেলার কৃষকেরা টাকা পাবে সেটি কিন্তু দু হাজার চব্বিশ সালে দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমের টাকা। তো চলুন বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে। তো আপনারা দেখতে পারছেন কৃষক বন্ধু প্রকল্পের গুরুত্বপূর্ণ দুটি কাজ। নাম্বার এক, কৃষক বন্ধু প্রকল্পে যে সমস্ত কৃষকদের আবেদনপত্রে নাম, ঠিকানা, বয়স এছাড়াও অন্যান্য কিছু তথ্য ভুল ভ্রান্তি রয়েছে, সেই সমস্ত কৃষকদের কিন্তু খুব শীঘ্রই সেই সমস্ত ভুল ভ্রান্তিগুলি সংশোধন করতে বলা হচ্ছে। নাম্বার দুই, এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য কৃষকদের ব্যাংকের ই কেওয়াইসি আপডেট করা বাধ্যতামূলক। তাই যে সমস্ত কৃষকেরা এখনও পর্যন্ত এই প্রক্রিয়াটি সম্পন্ন করেনি তাদের অতি শীঘ্রই এই প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য বলা হচ্ছে। তাহলে আপনারা বুঝতেই পারলেন যে এই কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার পঁচিশ সালে প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে।
তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পে প্রথম কিস্তি অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং এই চলতি মে মাসে কোন কোন কৃষকেরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে। এরই সাথে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য কৃষকদের কী কী গুরুত্বপূর্ণ কাজ করতে হবে সমস্ত কিছু বিস্তারিত জানানো হলো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এতটুকুই। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য।